আর এই মুহূর্তে যেই খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সন্দীপ ঘোষের বাগান বাড়িতে সিএন। শুক্রবার এই বাগান বাড়ি প্রথম নজরে আসে। শুক্রবার সন্দীপ ঘোষের ক্যানিং এ ফার্ম হাউসে প্রসূনকে নিয়ে যায় ইডি। সেই বাগান বাড়ি বছর তিনেক আগে তৈরি করা হয়। ছুটির দিনে পরিবার নিয়ে এই বাগান বাড়িতেই সময় কাটাতে আসতো। বাগান বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু উদ্ধার করেছে ইডি। বাগান বাড়ির কেয়ারটেকারকেও জিজ্ঞাসাবাদ করেছেন ইডি আধিকারিকরা, এমনই তথ্য উঠে আসছে। সন্দীপ ঘোষের বিলাসবহুল বাড়ি, শুক্রবার এই বাগান বাড়ি প্রথম নজরে আসে। সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, এই বাগান বাড়ি নিয়ে এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে আলোড়ন তৈরি হয়েছে এবং ইতিমধ্যে শুক্রবারই বাগান বাড়ির ছবি প্রথম সংবাদের শিরোনামে উঠে আসে। এই মুহূর্তে ঠিক কি কি তথ্য রয়েছে মফিজুল?
দেখো, অবশ্যই এর আগে একটি বাগান বাড়িকে ঘিরে সব থেকে বেশি চর্চা হয়েছিল যখন শিক্ষক দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয় তাদের বোলপুরের অপা বাড়িকে ঘিরে। আবার নতুন করে আরো একটি বাগান বাড়ি নিয়ে চর্চা শুরু হয়েছে, যেটা সঙ্গীতা সন্দীপ ভিলা, এবং সেটা ছিল প্রাক্তন মন্ত্রী, তখন তিনি মন্ত্রী ছিলেন রাজ্যের রাজ্যের একটি বাগান মন্ত্রীর বাগান বাড়ি ঘিরে চর্চা হতে পারে, সেটা নিয়ে মানুষ আলোচনা করেছিল। কিন্তু একজন ডাক্তারের পক্ষে এরকম একটা বিলাসবহুল বাগান বাড়ি, সেটা কিভাবে সম্ভব হলো তৈরি করা এবং তার পিছনে বিনিয়োগ কিভাবে হলো, সেটা কিন্তু ইডির তদন্তকারী আধিকারিক যারা রয়েছেন তাদেরকেও ভাবাচ্ছে যে কি পরিমাণ দুর্নীতির টাকা এই ডাক্তারের ঘরে ছিল, যে কারণে সেই টাকা দিয়ে ক্যানিং দু নম্বর ব্লকে নারায়ণপুর এলাকায় এরকম একটি বাগান বাড়ি তৈরি করতে পারলেন। আর একবার গোপাল সেনকে দেখাতে বলবো সেই বাগান বাড়ির ছবি, যেটা হচ্ছে ক্যানিং দু নম্বর এলাকার এই নারায়ণপুর, ক্যানিং দু নম্বর ব্লকে নারায়ণপুর এলাকার এই বাগান বাড়ি। তুমি দেখতে পাচ্ছ ছবিতে যে সবুজে মোড়া এই বাগান বাড়ি, দোতলা একটি বাগান বাড়ি রয়েছে যেখানে তিনি এসে থাকতেন, সময় কাটাতেন, অবসর সময়, ছুটির সময় পরিবার নিয়ে থাকতেন বলেই ইতিমধ্যে এখনো পর্যন্ত জানা গিয়েছে। ছুটির সময় তিনি নাকি এইখানে চলে আসতেন, এই মনোরম পরিবেশ উপভোগ করতেন। ডাক্তারবাবু প্রচুর রোগীর সঙ্গে মেলামেশা করেন, ছুটির সময় তার একটা মানে একাকিত্ব বা পরিবারের সঙ্গে সময় কাটাতে এই জায়গাটা তিনি বেছে নিয়েছিলেন। তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সুইমিং পুল, তার ইচ্ছা মতো সেখানে সুইমিং করতেন। এবং এই বাগান বাড়ির বাড়িটা যেটা দেখা যাচ্ছে দোতলা বাড়ির পেছনের দিকের অংশ, যে জায়গা থেকে আমি দেখাচ্ছি তার পেছনের দিকের অংশে দুটো দোলনা রয়েছে, মানে ইচ্ছে মতো আরাম খাওয়ার জন্য, হাওয়া খাওয়ার জন্য, দোল খাওয়ার জন্য সেই দোলনাও সেখানে ব্যবস্থা করা রয়েছে। একটি কটেজ রয়েছে, যারা কেয়ারটেকার, যারা বাড়িটি দেখাশোনা করে তাদের থাকার ব্যবস্থা করা রয়েছে। এবং প্রচুর গাছপালা রয়েছে এখানে। সুন্দরবন এলাকার সমস্ত ধরনের যে গাছ, সেই গাছ তিনি কিন্তু লাগিয়ে রেখেছেন। একটা সবুজ প্রকৃতি এখানে কিন্তু ফুটে উঠেছে। আমার সহকর্মী হরি রয়েছে, হরির সঙ্গে কথা বলবো। হরি, এই যে সন্দীপ ঘোষ ডাক্তারবাবু আরজিকর মেডিকেল কলেজে যিনি ইডির নজরে রয়েছেন, তার যে বাগান বাড়ি, গতকালকে তুমিও ছিলে যখন এই বাগান বাড়িটা সামনে আসে, এত যে গাছপালা, সুন্দরবন এলাকার ছেলে তুমি, সুন্দরবন এলাকায় থাকো, এই গাছপালা এত কি কি ধরনের গাছ রয়েছে, বা এখানে দামি গাছও অনেক রয়েছে বলে জানা যাচ্ছে, কি কি ধরনের গাছ দেখতে পাওয়া যাচ্ছে?
দেখো, সুন্দরবনে বিভিন্ন রকম তো গাছ রয়েছে, ম্যানগ্রোভ গাছ রয়েছে, পাশাপাশি দামি গাছও রয়েছে। বিশেষ করে সন্দীপ ঘোষের যে বাগান বাড়ি, সেই বাগান বাড়িতে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের ফলের গাছ, আম আছে, কাঁঠাল আছে, জাম রয়েছে, লিচু রয়েছে, এই সব ফলের গাছ কিন্তু সাজানো রয়েছে এবং সুইমিং পুল রয়েছে। একেবারে যে বাড়ি রয়েছে সেই বাড়ি কিন্তু একটা সৌন্দর্য মনোরম পরিবেশ, হাওয়া খাওয়া যায়। পাশাপাশি কিন্তু এলাকার সাধারণ মানুষ তারা জানাচ্ছেন যে মাঝে মাঝে কিন্তু সন্দীপ ঘোষ তার সপরিবার নিয়ে কিন্তু আসতেন, এসে কিন্তু একদিন থাকতেন, থাকার পরে কিন্তু তিনি চলে যেতেন। এবং পাশাপাশি যে ইডি আধিকারিকরা তারা কিন্তু আসলো, আসার পরে তদন্ত শুরু করলো। পুরো বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে ইডি আধিকারিকরা।
কালকে যখন প্রসূন চ্যাটার্জিকে নিয়ে এখান থেকে ইডির আধিকারিকরা বেরোয়, তখন বাইরে এলাকার মানুষদের একটা ক্ষোভ তৈরি হয়েছিল, তারাও একটু মানে এই আরজিকরের ঘটনায় ক্ষিপ্ত এলাকার মানুষজন, তাদের রিয়াকশন কি দেখেছিলে কালকে এলাকার মানুষদের?
দেখো, এলাকার মানুষজন তারা কিন্তু একেবারে সন্দীপ ঘোষের যে গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে। কারণ যেভাবে কিন্তু এই ইডি আধিকারিকরা প্রসেন চ্যাটার্জিকে নিয়ে যখন তল্লাশি অভিযান চালায়, যখন গাড়ি করে যখন ফিরে চলে যাচ্ছিলো, তখন কিন্তু উত্তেজিত জনতা ইডি আধিকারিকদের ঘিরে কিন্তু কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখায় এবং আরজি করে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে দোষীদের গ্রেপ্তারের দাবিও জানায়।
এলাকার মানুষদের সঙ্গে আমি আজকেও কথা বলছিলাম, তারা যেটা তাদের যেটা বক্তব্য যে এই বাগান বাড়ি হঠাৎ করেই তৈরি হয়ে গেছে, রাতারাতি এরকম একটা সুন্দর বাগান বাড়ি তৈরি হচ্ছে, কে করছে না করছে এটা যখন এলাকার মানুষদের মধ্যে কৌতূহল বাড়ে, তখন তারা জানে একটি ডাক্তারবাবুর এই বাড়ি, কিন্তু সেই ডাক্তারবাবু সন্দীপ ঘোষ, সেই ডাক্তারবাবু আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ, এটা এলাকার মানুষদের কাছে জানা ছিল না। যখন আরজিকরের এই কাদম্বিনীর ঘটনা প্রকাশ্যে আসে, তখন যখন সন্দীপ ঘোষের নাম সামনে আসে, তারপর গতকাল যখন ইডির এই হানা বাগান বাড়িতে, তারপরে এলাকার মানুষদের কাছে পরিষ্কার হয় যে আরজিকরের ঘটনার মূল পান্ডা এই সন্দীপ ঘোষের এই বাগান বাড়ি, তখন এলাকার মানুষদের মধ্যে ক্ষোভ কিন্তু ফেটে ওঠে। তারা প্রত্যেককেই তখন এই সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে তারা বিক্ষোভ দেখিয়েছিল গতকালকেও।
হুম
আজকেও তারা কিন্তু সরব হয়েছে যে এই এলাকায় এরকম একটি তিন বছর আগে এই বাগান বাড়ি রাতারাতি তৈরি করার পেছনে কি অর্থ বিনিয়োগ করা ছিল।
হুম
হ্যাঁ, একজন ডাক্তারবাবুর প্রচুর অর্থ হতে পারে, কিন্তু এরকম জায়গাতে একটি দু বিঘার বেশি জায়গার ওপর এরকম রাতারাতি বাগান বাড়ি তৈরি করা, এবং এই বাড়িটা আবার কোন একজন প্রমোটারকে দিয়ে তিনি বানিয়েছিলেন, প্রমোটারকে দিয়ে বানিয়ে তারপর তিনি কিন্তু এখানে তার নিজের নামে এই বাগান বাড়ি তৈরি করেন এবং সেখানে কিন্তু থাকেন।
হুম হুম
আরো যে তথ্য পাওয়া যাচ্ছে, যে যে এলাকায় এই সন্দীপ ঘোষের এই বাগান বাড়ি, এটি হচ্ছে এই এলাকা নারায়ণপুর এলাকার এককালীন জমিদার পুরকাইত পরিবার, পুরকাইত বংশ, সেই পুরকাইতদের জায়গা ছিল।
আচ্ছা
এই যে পাঁচিলটা আবার দেখানো দেখাচ্ছি আমরা, পুরো সাতাশি বিঘা এলাকা জুড়ে এই পুরো এলাকাটা পুরকাইতদের এই জমি, যেটা কিন্তু সঞ্জীব নামে একজন প্রমোটার তিনি কিন্তু কেনেন।
কিনে নিয়ে তারপরে এরকম ভাবে প্লট করে করে সেই সমস্ত জমিটা, জায়গাটা তিনি বিক্রি করতে শুরু করেন। তারিখ থেকেই কিন্তু এই দু বিঘের ওপর জমি সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ তিনি কিনেছেন এবং প্রমোটারকে দিয়ে তার এই বাগান বাড়ি তৈরি করেছেন। যেই বাগান বাড়িটা তার ভোগ বিলাসের একটা জায়গা, আনন্দ করার একটা জায়গা, এখানে মানে তিনি অবসর সময় কাটানোর একটি জায়গা, সেই হিসাবেই কিন্তু তিনি এখানে কিন্তু ব্যবহার করতেন। যার কারণেই ইডি প্রসূন চ্যাটার্জিকে নিয়ে এই বাড়িতে এসেছিলেন। এখানেও কিছু দুর্নীতি সংক্রান্ত কোনো তথ্য নথি লুকিয়ে রেখেছিলেন কিনা সেটা খুঁজতে কিন্তু ইডির তরফ থেকে এই তল্লাশি চালানো হয়েছে। হয়তো বিশাল কিছু তথ্য বা নথি এই বাগান বাড়ি থেকে না পাওয়া গেলেও এই বাগান বাড়িটা কিভাবে তৈরি করা হয়েছে, মাত্র তিন বছর আগে এই বাগান বাড়ি তৈরি করার পেছনে কিভাবে সেই টাকা বিনিয়োগ করা হলো, যা ভ্যালুয়েশন এখানকার, তাতে করে এখন এখনই এলাকার মানুষজন বলছেন দু কোটি টাকারও বেশি টাকা বিনিয়োগ করে কিন্তু এই বাড়িটি সন্দীপ ঘোষ তৈরি করেছিল। তিন বছর আগে যখন আরজিকরের দুর্নীতি মামলা বা দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছেছে, যখন দুর্নীতি চরম শিখরে রয়েছে, সেই সময় কিন্তু সন্দীপ ঘোষ এখানে জমি কিনছেন এবং বাংলো বাগান বাড়ি তৈরি করছেন। ফলে সেই টাকাতেই কিন্তু এই বাগান বাড়ি তৈরি করা কিনা সেই বিষয়টি এখন ইডি কিন্তু খতিয়ে দেখছেন এবং সেই টাকার মানে বিনিয়োগের উৎসটা কি সেটা খোঁজার চেষ্টা করা হচ্ছে ইডির তরফ থেকে। সানা।
একেবারেই মফিজুল, তুমি যে বর্ণনা দিলে তাতে খুব স্বাভাবিকভাবেই অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য যেমন উঠে আসছে, ঠিক তার পাশাপাশি এটাও খুব সহজেই অনুমেয় যে চিকিৎসক প্রিন্সিপাল, তৎকালীন প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এখানে যে শহুরে পরিবেশ থেকে কিছুটা নিজেকে দূরে সরিয়ে রেখে গ্রাম্য পরিবেশে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসতেন, সেটা খুব সহজেই অনুমেয়। আপাতত তোমায় ধন্যবাদ মফিজুল।